আরে আয়, গরমের সময় দেখ কত দিতে আছে দেখ।
দাঁড়া, ছোট ছোট বাচ্চারা ওই দাঁড়িয়েছে, ওখানে দাঁড়াবি? হ্যাঁ, তবে কোথায়? এই দুটো বুড়ো।
আরো গায়ে দাঁড়াবে না। আয় সরে। আবার আসবে না।
ছিল। এরা যে যার লাইনে সে যার সোজা হয়ে দাঁড়া দেখি, এরকম কাঁধে হাত দিয়ে সোজা হয়ে দাঁড়া দেখি, কাঁধে হাত দিয়ে সবার যে সামনে আছে তার কাঁধে হাত দিয়ে সোজা হয়ে যাবে লাইনে।
এ গাই কাঁধে কাঁধে হাত দাও।
হ্যাঁ, এবার বন্ধ করে দাও।
এরা এই এক একজন ছোট ছোট আছে তো, ওরা এই বেশ বেশি দেখবে তখন তখন দেখে নেবে। আর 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 এবার হাত উঁচু করো, যন্ত্রণা করবে।
হ্যাঁ দেখেছি, দেখেছি, দেখেছি।
এই লাগছে এই এটাতে আরাম করো, টুপিটা একটু নামিয়ে দাও না, দিলেই তো খেলা আরাম। সাজিয়ে দিবি করে সকাল সকালবেলা তো উঠে পাঁচ হয়ে যাচ্ছে।
এবার কথা বলা বন্ধ করো তোমরা। হ্যাঁ, আচ্ছা শোনো,
সামনের দিকে না দেয়, ছোট ছোট বাচ্চারা এসে পিছন দিকে দাঁড়ায়।
আমরা আজকে এখানে কেন সবাই একসঙ্গে হয়েছি বলো তো? কে বলতে পারবে দেখি পিছন দিক থেকে বলো, কেন আমরা এই পতাকাটাকে নিয়ে এত সাজুগুজু করে এখানে দাঁড়িয়েছি এখন?
আজকে কি
আজকে স্বাধীনতার বিপরীত শব্দ কি জানো?
কি স্বাধীনের বিপরীত কি?
বলো, স্বাধীনের কি বিপরীত কি? হ্যাঁ, ক্লাস ফোরের ছেলেরা বলা উচিত তো, বাচ্চারা না জানে।
এই পড়লে কথা বলছিস না কেন?
স্বাধীনের বিপরীত কি?
স্বাধীনের বিপরীত কি?
অস্বাধীন।
পরাধীন। পরাধীন।
তাহলে 1947 সালের আগে,
এ হঠাৎ স্যার বাংলা ক্লাসে ঢুকে যাবে তা কে জানে।
এই হাতটা নিচু না।
15ই আগস্টের আগে আমরা পরাধীন ছিলাম। ইংরেজ নামক একটা জাতি যারা এসেছিল আমাদের দেশে ব্যবসা করার নাম করে এসে আমাদের দেশ জোর করে দখল করে নিয়েছিল এবং প্রায় 200 বছর ধরে আমাদের দেশের মানুষের উপরে অমানসিকভাবে অত্যাচার, শোষণ, নির্যাতন, অপমান করেছিল।
এই সবাই চুপ করে শোনো।
আমাদের দেশের বীর সন্তানরা অকালে তারা জীবন দিয়ে রক্ত ঝরিয়ে আমাদের দেশ স্বাধীন করলো 1947 সালের ঠিক মধ্যরাত্রি 14ই আগস্ট। কিন্তু সেদিনে ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরু বললেন, আজ আমার ভারতবর্ষের মানুষেরা দীর্ঘদিন পরিশ্রম করে, অক্লান্ত পরিশ্রম করে তারা ক্লান্ত হয়ে গেছে, এই সুসংবাদ কালকে সকালে আমরা স্বাধীনতা দিবস পালন করব। সেই মধ্যরাত্রি থেকে সেই দিনে ভারতবর্ষের সব গলি গলিতে, গ্রামে, শহরে, প্রত্যেকটা বাড়িতে সেদিনে কৃষক, চাষি, কুমোর, কামার সব শ্রেণীর মানুষেরা সেই মধ্যরাত্রিতে তারা তৈরি হয়েছিল স্বাধীন ভারতবর্ষের পতাকা ওড়ানোর জন্য। নতুন সূর্য উদিত হওয়ার সাথে সাথে সেদিনে তারা আনন্দে মেতে উঠেছিল 200 বছরের শৃঙ্খল, পরাধীনতার শৃঙ্খলের থেকে মুক্তি পাওয়ার জন্য। সেদিনে তোমাদের মতো এই ছোট ছোট ছাত্রছাত্রীরা তারা ইংরেজদের বিরুদ্ধে 8 বছর, 10 বছর, 15 বছর ছাত্ররা স্কুলে লাইন দিয়ে যেত, তাদের বুকে গুলি চালিয়েছিল ইংরেজ নামক পাষণ্ড জাতিরা।
ফেলিস নি, পায়ে লাগা, ফেলিস নি।
তারপরে তাদের কাছ থেকে দীর্ঘ অত্যাচার সহ্য করে করে আমরা অনেক রকম জুলুম, শোষণ, অত্যাচার শোষণ করে সহ্য করে শেষমেশ 1947 সালে ওই 15ই আগস্টে আমাদের নতুন দেশের একটা নতুন পতাকা উত্তোলন হয়েছিল। এই দিনটাকে স্মরণ করার জন্য এবং পরবর্তীতে তোমরা যেন তোমাদের পরবর্তী প্রজন্মদের তাদেরকে জানিয়ে রাখবে যে এই দিনটা আমরা পরাধীনতার হাত থেকে মুক্ত পেয়েছিলাম। তাই আমরা তোমাদের প্রতি বছর 15ই আগস্ট এই স্বাধীনতা দিবসে পতাকা তুলে সেই দিনটাকে স্মরণ করি। সাথে সাথে যে সমস্ত বীর শহীদেরা শহীদ বরণ করেছিল তাদেরকে, তাদের আত্মার শান্তি কামনা করি এবং তাদের ওই কাজের উপরে আমরা মূল্যায়ন করি। কাউকে আমরা বিশাল বড় করে পতাকা তাকে শ্রদ্ধা জানাই, পতাকা উত্তোলন করে তাকে আমরা তাদেরকে বিশেষ বিশেষ সবগুলো অনেকেই আছে, লক্ষ লক্ষ কোটি কোটি, এমনকি ভারতের ইন্ডিয়া গেটে লেখা আছে 93,600 জন। তার মধ্যে সবাইকে আমরা কখনো একসঙ্গে সবাই শ্রদ্ধা জানানো হয় না। বিশেষ কতগুলো শেষ পর্যায়ে যারা এসেছিল একদম স্বাধীনতার শেষ পর্যায়ে, তাদেরকে বেশি বেশি করে শ্রদ্ধা জানানো হয়। তোমাদেরও প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে, আগামী দিনে কোনো জাতি যখন আমাদের স্বাধীনতা হরণ করতে আসবে তাদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো এবং
ও ঠেলিস নি, পায়ে লাগা।
ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া,
আমরা আমাদের স্বাধীনতাকে রক্ষা করব জীবন দিয়েও। সেই স্বাধীনতা দিবস উপলক্ষে আজকে হলো ৭৯তম স্বাধীনতা দিবস, অর্থাৎ 8 থেকে ৭৮ বছর আগে প্রথম স্বাধীনতা দিবস পালন করা হয়েছিল। এখন আমাদের রমজান আলম শিশু একাডেমির প্রধান শিক্ষক মহাশয় তিনি জাতীয় পতাকা উত্তোলন করবে। তোমরা জাতীয় পতাকা উত্তোলন মানে ওঠার সাথে সাথে স্যালুট জানাবে। তারপর সবাই সমবেত কণ্ঠে একসঙ্গে জাতীয় সঙ্গীত করব, তারপর স্যার বক্তৃতা রাখবেন।
ভালো করে ভিডিও করো দেখি।
আমাদের দেখতে দেখতে
এই কি হয়েছে?
ও রাশি সামনের দিকে এগিয়ে যাও না, দেখতে পাই দুটো আন্টি পর পর হয়ে গেছে। হ্যাঁ, একটু সামনের দিকে এগিয়ে যাও। এবার নাও, এই উপরের দিকে উঠবে, এরকম এরকম উঠতে হবে না, উপরের দিকে উঠে যাবে। এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো, আর ঠেলাঠেলি করো না, পড়ে যাবে। উঠছে রায়েন, উঠছে উঠছে, পা উঁচু করতে হবে না, সোজা হয়ে যাবে। স্যালুট করো, স্যালুট করো। ও বাঁ হাত দিয়ে, ওগুলো বাঁ হাতে না, ডান হাতে করতে হবে। জাতীয় সঙ্গীত বলো।
সবাই একসঙ্গে গাইবে, ঠিক আছে? মাথা নিচু করো, প্রার্থনা হওয়ার সময় জাতীয় সঙ্গীত বুকে হাত দাও, মাথা নিচু করো।
মাথা নিচু করো সবাই। জাতীয় সঙ্গীত মাথা নিচু মাথা নিচু করো, সবাই মাথা নিচু করো, মাথা নিচু।
প্রত্যেকের মাথা পায়ের দিকে দেখো, পায়ের আঙুলের দিকে। রেডি?
এই মাথা নিচু করো।
স্টার্ট।
এবার সবসময় ট্রেন ধরবে। দুরন্ত রাজধানী
আমার প্রিয় ছাত্রছাত্রী,
এবারে চুপ করে থাকবে।
16 ঘন্টায়
উপস্থিত রমজান আলম শিশু একাডেমিতে পাঠরত ছাত্রছাত্রী, অভিভাবক, আমরা যারা এই মহতী অনুষ্ঠানে উপস্থিত হয়েছি সবাইকে যথাযোগ্য সম্মান জানিয়ে আজ ৭৯তম স্বাধীনতা দিবস উদযাপনে রমজানি আলম শিশু একাডেমির পক্ষ থেকে আমরা এই সবেমাত্র আমাদের জাতীয় পতাকা উত্তোলন করেছি। আমরা ছিলাম পরাধীন এক ব্রিটিশ জাতির কাছে। এখনো আমরা এই ভারতবর্ষে বাস করি। আমরা নিজেরা নিজেদের জায়গায় যেখানে আমরা কাজকর্ম করি সেখানেই যেভাবে আমাদের উপর অন্যায় অত্যাচার শুরু হবে তার বিরুদ্ধে প্রতিবাদ জানানো, যেখানে অন্যায়ভাবে আমাদের সমষ্টিগতভাবে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করা হবে তার বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য আজকের দিনে আমাদেরকে শপথ নিতে হবে। আমরা আমাদের ভারতবর্ষে বাস করি একটা নির্দিষ্ট সংবিধানে, একটা নির্দিষ্ট আইনের মধ্য দিয়ে। সেই আইনে আমাদের বাক স্বাধীনতা, ধর্মীয় স্বাধীনতা, নিজেদের ঐতিহ্যকে ঠিক রাখার স্বাধীনতা দেয়া হয়েছে। অথচ যেখানেই লুণ্ঠিত হবে আমরা সেখানেই প্রতিবাদ করব। সেই প্রতিবাদ করার ব্রত নেওয়ার জন্য আজকের আমরা এখানে সমবেত হয়েছি। আমাদের দেশ ১৭৫৭ সালের পর থেকে দীর্ঘ ১৯০ বছর, আমরা বলি ২ শতাব্দী ধরে ভারতবর্ষ এক ব্রিটিশ জাতির কাছে ছিল পরাধীন। তখন আমাদের দেশের কৃষক, খেটে খেকো মানুষ, দরিদ্র শ্রেণীর মানুষ থেকে শুরু করে যে সমস্ত মানুষজনেরা এই ভারতবর্ষে বাস করত, সে আবাল বৃদ্ধ বনিতা, গ্রামে গঞ্জে শহরে ছেলেরা মেয়েরা, বাড়ির বউরাও পর্যন্ত অত্যাচারিত হয়েছিল। আমরা নীলকরের কাহিনীও জানি। আমরা জানি আমাদের কৃষকদের, ক্ষেত মজুরদের উপর কিভাবে নাঙল দিয়ে অত্যাচার করা, সেই অত্যাচারের বিরুদ্ধে গর্জে উঠেছিল ভারতবর্ষের বীর সন্তানরা, ভারতবর্ষের আবাল বৃদ্ধ বনিতারা সবাই মিলে একটা নির্দিষ্ট জাতিকে এই দেশ থেকে তাড়িয়ে দেওয়ার জন্য ব্রত হয়েছিল। ভারতবাসীর রক্ত স্নানে আজকের আমরা এই দিনটা পেয়েছি। এই দিন ১৯৪৭ সালে, সেই ৪৭ সালের পর থেকে আমরা আমাদের ভারতবর্ষে স্বাধীন বসবাস করছি। কিন্তু এটাও আমাদের মনে রাখতে হবে, এই ভারতবর্ষে শুধু ইংরেজ জাতি বা কোনো একটা বিশেষ জাতি এসে যেমন অত্যাচার করেছিল, আজকের আমরা এই স্বাধীন ভারতে বাস করে যে সমস্ত মানুষজন আমাদের নৈতিক অধিকার, আমাদের স্বাধীনতার অধিকার, আমাদের শিক্ষার অধিকার, আমাদের খাদ্যের অধিকার লঙ্ঘন করছে, যারা আমাদের কাছ থেকে কেড়ে নেওয়ার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, তাদের বিরুদ্ধে একত্রিতভাবে সংগ্রাম করতে হবে। সেই সংগ্রামে ব্রত হওয়ার জন্য আজকে কিন্তু আমরা এখানে উপস্থিত।
হয়েছি। আমরা শুধুমাত্র সাজে গোজে ভাবে চললে এই যে আজকের আমরা স্বাধীনতার একটা উৎসব উদযাপন করছি বলে নিজেদের মধ্যে আমরা সাজ হয়ে এখানে এসেছি, এটা কিন্তু স্বাধীনতার মূল বক্তব্য নয়। স্বাধীনতার মূল বক্তব্য হলো আমার এই বুকের মধ্যে আজ থেকে প্রতিজ্ঞা করতে হবে, আমরা এই ভারতবর্ষে যে বাস করছি, এই ভারতবর্ষে যারা আমাদেরকে অত্যাচার করবে, সে এই ভারতবর্ষের নাগরিক, হিংস্র মানুষ, হিংস্র অথবা যারা এসে আমাদের উপর, আমাদের বিরুদ্ধে অত্যাচার করবে, তাদের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। সেই দিশা, সেই প্রতিজ্ঞা করার জন্য কিন্তু আজকের আমরা এখানে উপস্থিত হয়েছি। আমার প্রিয় ছাত্রছাত্রী, আমরা নিজেদেরকে নিজেদের জায়গায় ভালোভাবে পড়াশুনো করব, স্বাধীনতার মর্মার্থ বুঝবো, যেসব বীর সৈনিকরা এই দেশের জন্য লড়াই করেছিল তাদের জীবনী পড়বো, তাদের জীবনী পড়ে আমরা আমাদেরকে উদ্বুদ্ধ করব। সবাইকে অশেষ ধন্যবাদ জানিয়ে সংক্ষিপ্ত এই বক্তব্য আমি শেষ করছি।
গান করে না, তারা গান আয় চলে আয়,
ওদেরকে বাইরে নাও।
আয় বেরিয়ে আয়।
চারজন তো সিমরান এসছো? কে কে যাও,
তা বেরোবি তো, সেই কজন বেরোতে পারছি না।
চলে যাও চলে যাও চলে যাও। কথা বলে না কে?
ওরাই তো বলছি কালকে আমরা গান করবো।
এই কোথায় যাচ্ছ? ছেলেটা কোথায় যাচ্ছে? কোথায় যাচ্ছ তোমরা?
এখন
চলে এসো, চলে এসো, পিছিয়ে এসো। এই মুস্কান পিছিয়ে এসো, পিছিয়ে এসো।
আজকে আর ওই করছি তোরা আয়
ফেলে না পায়ে লাগাবো নি।
আমি তোদের সঙ্গে আছি, আয় চলে আয়।
এই যা না, সামনে তাকাতে হবে। যা রুয়ারা যা না, যা ওদের সঙ্গে যা না।
তোমার সুন্দর লাইন, তোমার সঙ্গে গাইবে।
বর্মা শুরু করবে ওদের সঙ্গে। এই ভিডিওটা করি করি করি, ফোন দাও, আমার ফোন দাও, মাটি ফোন দাও।
কত প্রাণ হলো বলিদান,
মন্দিরে
সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে
লেখা আছে অশ্রু জলে, লেখা আছে অশ্রু জলে,
কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা, যারা
রক্তে রাঙা, আর ওই শীতল ভাঙা, যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি।
তারা এখনো জানে।
এসো স্বদেশ হতে মোরা দীক্ষা লবি, সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি। যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মরুর মুখে ফোটালো আশা, রক্ত কমলে গাথা মাল্যখানি, বিজয় স্তম্ভ দেব
স্যারের সাথে বল বল বল।
বলিদান লেখা আছে বিপ্লবী বন্ধু
এরা গলার আওয়াজ সাউন্ড আছে।
লাইন মুখস্থ করেছে না?
এটা কি?
এবার তুলে দিই নাকি? একটা একটা করে লাইন
আলী মাস্টার গজল বলবে, আলী মাস্টার গজল বলবো বলছে।
কে গজল বলবে?
আরে সাহেব গজল বলবো বলছে, বাচ্চারা তুলে দিচ্ছ।
মনি চলে এসো, সাইডে এসো। পায়ে লাগে, আস্তে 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 এসো, পায়ে লাগবে,
এই লাইন হয়েছে কেন? লাইনে দাঁড়াও।
দাঁড়াও, পায়ে লাগবে, আস্তে আস্তে সাইড দাও।
পায়ে কি হয়েছে আবার?
ইঞ্জেকশন দিয়ে
5 বছর ইঞ্জেকশন, খুব ব্যথা হয়।
কালকে দিয়েছে।
এখন দুজন উঠতে পারলো না। ও ঠিক কাজ করেছে, ওর মা একদম ঠিক টাইমে দিয়ে নিয়েছে। আমার ছেলে 10 বছরেরটা দিতে হবে।
চলে এসো, দাঁড়া, সাইডে বসো, বসো, বসো,
এখান থেকে তুলে ওখান থেকে তুলে পারবে।
বসো।